যারা আমাদের কাছে ইনকিউবেটর নেন, আমরা চাচ্ছি আপনারা যেন খুব সহজেই মেশিনগুলো চালাইতে পারেন। আপনারা মেশিন হাতে পাওয়ার পরে দেখবেন এমন একটা স্টিকার থাকবো, স্টিকারের মধ্যে একটা কিউআর কোড থাকবো, তার পাশাপাশি কিছু লেখা থাকবো যে মেশিনটা কীভাবে চালাইবেন, দু একটা ভিডিওর কথা বলা আছে। তার পাশাপাশি আপনারা যদি এই কিউআর কোডটা স্ক্যান করেন, দেখেন কিউআর কোডটা স্ক্যান করার পরে আপনি নেওয়া যাবে ইনকিউবেটর চালানোর বিষয়ে সকল তথ্য আছে। মানে আপনারা যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন, তারা মেশিনগুলো আমরা কাগজ দিয়া দেই, কিন্তু এই ভিডিও দেখার পর থেকে আর কোনো কাগজ যাবে না। কাগজে একটা জিনিস লিখে দেওয়া আর প্র্যাকটিক্যাল ভিডিওর মাধ্যমে বলা, দুইটার অনেক পার্থক্য আছে। আমি এই যে আপনার ভিডিওর মাধ্যমে ডিটেলসে প্র্যাকটিক্যাল সব বলবো, এটা অনেক গুরুত্বপূর্ণ। কাগজে যতই লেখা দেয় কোনো লাভ নাই আপনি, ঠিক আছে? তো যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন, সবার আগে প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে এরকম একটা স্টিকার পাবেন। দেখেন স্টিকারটা সামনে নিয়ে আসেন, স্টিকারে লেখা আছে প্রয়োজনে এই নাম্বারটায় যোগাযোগ করবেন, প্রয়োজনে তার আগে এই কিউআর কোডটা স্ক্যান করবেন। যারা স্ক্যান করতে না পারেন এই লেখাটা পড়বেন, তাহলেই বুঝবেন। তাহলে আপনারা আমাদের এই মেশিন বিষয়ে ডিটেলস পাওয়া যাবেন। আমি যে ভিডিওটা করতেছি ডিটেলসে বলবো, এটার বিষয়ে পরিপূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন। সবার আগে আমরা ম্যানুয়াল মেশিনের বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। আমাদের কাছে ম্যানুয়াল মেশিন পাবেন 40 ডিমের, 60 ডিমের, 80 থেকে 100 ডিমের, 140 ডিমের, 200 ডিমের, 300 ডিমের, এই ভেরিয়েন্টের ম্যানুয়াল মেশিন পাওয়া যায়। সব ম্যানুয়াল মেশিনের চালানোর নিয়ম একটাই। আমার কাছে 60 ডিমের ম্যানুয়াল মেশিন আছে, আমি এটা চালানোর নিয়ম বলে দেবো। আপনারা প্রত্যেকটা ম্যানুয়াল মেশিনের বিষয়ে চালানোর নিয়ম একই থাকবে। সবার আগে কাজ হচ্ছে মেশিন হাতে পাওয়ার পরে এটা খুলবেন, খোলার পরে একটা 60 ওয়াটের লাইট লাগাবেন। অনেকের প্রশ্ন থাকে কত ওয়াটের লাইট লাগাবো? 60 ওয়াট। আপনার যত বড় মেশিনে হোক, ম্যানুয়াল মেশিন সবচেয়ে বড় হয় 300, তারপরে 200, 140, 80 থেকে 100, 60, 40, প্রত্যেকটা মেশিনে 60 ওয়াটের বাল্ব লাগবে। একটা মেশিনের সাথে কি কি জিনিস যায়, কোন জিনিসটার কি কাজ, এটা হইছে হাইগ্রোমিটার বলে বা আর্দ্রতা মিটার বলে। এটার মধ্যে আপনারা আর্দ্রতা দেখতে পারবেন। এই জিনিসটার নাম হাইগ্রোমিটার বা আর্দ্রতার মিটার। এটার মধ্যে আপনারা বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা হিটের। এটার মধ্যে আর্দ্রতা এবং হিট দেখতে পারবেন। এটার ভিতরে একটা সেন্সর থাকে, এই যে, ঠিক আছে, এটা এমনিই থাকবে। তারপর হচ্ছে এটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটার কাজ হচ্ছে হিট, কতটুকু হিট এই মেশিনের ভিতরে থাকবে, এটার কাজ হচ্ছে এই কন্ট্রোলারের কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাটারির কন্ট্রোলার, দুইটা ক্লিপ ব্যাটারির মধ্যে লাগাই দিলেই চলবে, ঠিক আছে। আর এটা হচ্ছে অ্যাডাপ্টার, অ্যাডপ্টারের কাজ হইছে এটার ভিতরে একটা ফ্যান আছে, ফ্যান চলবে। এই ছিল এগুলোর কাজ। ভিতরে কাজ হইছে একটা এই যে আপনার কারেন্টের লাইট লাগানোর জন্য একটা হোল্ডার আছে, একটা ডিসি লাইট সহ হোল্ডার লাগানো থাকে, একটা ফ্যান থাকে। আর আমি তো আগেই বললাম যে হিউমিডিটি হাইগ্রোমিটারের সেন্সর থাকে, শেষ। ঠিক আছে, এই হচ্ছে মেশিনের ভিতরের জিনিসগুলো। এগুলো আপনার 40 ডিম, 60 ডিম, 100 ডিম, 140 ডিমের পর্যন্ত এই জিনিসগুলো থাকে। 200 ডিম এবং 300 ডিমে শুধু HTC 1000 controller দেওয়া থাকে, এই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। চালানোর নিয়ম একই। মেশিন পাইলেন, সাইড ওয়ার্ডে লাইট লাগাইলেন, এটা ঢুকাই দিলেন কারেন্টে, কারেন্টে লাগাই দিলেন, লাইট জ্বলে গেল গা, ফ্যান চলে গেল, ঠিক আছে, আমার মেশিন ওকে। এখন কাজ হচ্ছে আমি মেশিনে ডিম বসামু। ডিম বসানোর ক্ষেত্রে এই যে ডিম আছে, ডিম দিলাম। এই নিচে ডিম দেওয়ার আগে চেষ্টা করবেন সুতি কাপড় বিছায় দেওয়ার জন্য, তাহলে একটু ভালো হয়। ঠিক আছে, না দিলে সমস্যা নাই, তবে দিলে ভালো হয়। এই যে সুতি কাপড় বিছাইয়া দিলাম, ঠিক আছে। তারপরে এই যে দেখেন ডিমে এক পাশে একটা মার্ক দিয়ে দিলেন, করুস দেন, সুজা দেন, যাই মন যায় যা মন চাই দেন, দিলেন, দেওয়ার পরে বসায় দিলেন, ঠিক আছে। বসায় দেওয়ার পরে এই যে ঢাকনা, এই যে দেখেন ঢাকনার এই ছিদ্রটা থাকবে এই পাশে, ছিদ্র দিয়া দিলেন, মেশিন আমার চলতেছে। এখন চলার কিছু সময় পরে এমনি আসেন, এই যে এটা লাইট অটোমেটিক হিট নিয়ন্ত্রণ হবে। আমরা ফুল সেট আপ করে দেই, আপনারা কোনো জিনিস টিপাটিপি করবেন না। মেশিনের পুরা সেট আপ দেওয়া থাকে, সব জিনিসের সেট আপ দেওয়া থাকে, শুধু কারেন্টটা লাগাইবেন চলবো। আমরা হিট সেট করে দেই, 37.5-এ লাইটটা বন্ধ হবে, 37.0-তে জ্বলবে। এটা হচ্ছে আমাদের সেটিং। অনেকজন অনেকভাবে সেটিং করে, এটা যার যার বিষয়। আমাদের সেটিং 37.5-এ লাইট বন্ধ হবে, 37.0-তে লাইটটা জ্বলবে। এটা হচ্ছে গা 40, 60, 100, 140 পর্যন্ত এই সেট আপ থাকে, যেগুলোর মধ্যে 3001 কন্ট্রোলার লাগানো থাকে। আর HTC 1000 কন্ট্রোলারগুলোর মধ্যে 37.7 থাকে, ঠিক আছে। তো দিলেন, এই যে লাইট জ্বলতেছে, দেখেন লাইট আপনার হিট উঠবে, তারপরে কি হবে, শেষ, লাইট অফ হয়ে পড়ছে। ওকে, আমার এখন যেহেতু এটা অটোমেটিক হিট নিয়ন্ত্রণ করব, এটা দেখে আমার লাভ নেই, আমার দেখা লাগবে আর্দ্রতা, ঠিক আছে। আর্দ্রতা কত আছে দেখা যায় ক্যামেরায়, আর্দ্রতা 45 আছে। যেই আর্দ্রতা 45 বা 50 ধরে নেন, 45 থেকে 50-এর নিচে সর্বনিম্ন ধরে নেন 45 শীতের দিনের জন্য। শীতের দিন 45-এর নিচে নামলে পানি দিবেন, গরমের দিন 50-এর নিচে, এখন যে আবহাওয়া 50-এর নিচে নামে গেলেই মেশিনের ভিতরে ছোট পানির পাত্র, প্লাস্টিক হোক স্টিল হোক যেমন চাই হোক, ছোট্ট একটা পানির পাত্র এটা নিচে দিয়া দিয়া দিবেন। এই যে এটা নিচে দিয়া দিবেন, লাইটের নিচে ছোট পানির পাত্র দিয়ে দিলেন, ছোট দিবেন, এত বড় আমার কাছে আছে আমি দিলাম, কিন্তু ছোট একটা জিনিস দিয়ে দিবেন। এমন ছোট পানি পাত্র দিলেন লাইটের নিচে, দেওয়ার পরে ঢেকে দিলেন, দিলেই আর্দ্রতা বাড়বে। পানি দিলেই জলীয় বাষ্প বের হবে। আর্দ্রতা মানে জলীয় বাষ্প। আপনার ওই যে আপনার যেমন ওই চুলার মধ্যে পানি হিট দিলে একটা বাষ্প বের হয়, ওইটাই জলীয় বাষ্প বা আর্দ্রতা যাই বলেন। তো যে সময় পানি দিবেন, পানি দিলে অটোমেটিক আর্দ্রতা বাড়বে, ঠিক আছে? তো আপনার আর্দ্রতা থাকার নিয়ম হয়েছে গা, গরমের দিনের জন্য 50 থেকে 65-র ভিতরে থাকলেই হবে, ঠিক আছে? এখন গরম আছে, অল্প হালকা গরম আছে, পানি দিলে 50-60-এর ভিতরে থাকবো। যে সময় বেশি গরম পড়বো, গরম প্লাস বৃষ্টি, আবার রোদ বৃষ্টি, ওই সময় দেখবেন শরীর ঘামে, ওই সময় বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকে, ওই সময় পানির পাত্র দেওয়ার প্রয়োজন নাই। পানির পাত্র কোন সময় দিবেন? যে সময় আর্দ্রতা গরমের দিন 50-এর নিচে নেমে যাবে, শীতের দিন 45-এর নিচে নামবে, ওই সময় মেশিনের ভিতরে পানি দিবেন। যদি পানি দেওয়া ছাড়াই আর্দ্রতা গরমের দিন 50-এর উপরে থাকে, শীতের দিন 45-এর উপরে থাকে, তাহলে পানি দেওয়ার প্রয়োজন নাই। পানি দিবেন তখনই যখন আর্দ্রতা গরমের দিন 50-এর নিচে নামবো, শীতের দিন 45-এর নিচে নামবো, ঠিক আছে? পানি দিবেন। তারপরে পানি দেওয়ার পরে আর্দ্রতা ম্যাক্সিমাম কতটুকু রাখতে পারবেন, পানি দিলে 50, 60, 65-র ভিতরে থাকলে হবে, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? পানি দেওয়ার পরে 50, 60, সর্বোচ্চ 65 অনেক সময় হয়ে যায়। যদি 65 হয়ে যায় ছোট পানির পাত্র দিবেন। যত বড় পানির পাত্র দিবেন তত বেশি আর্দ্রতা হবে, যত ছোট পানির পাত্র দিবেন তত কম আর্দ্রতা হবে। তো আপনার যদি দেখেন যে 65 হয়ে পড়তেছে বড় পানির পাত্র দেওয়া, ওই সময় একটা ছোট পানির পাত্র লাইটের নিচে দিয়ে দিলেন, ঠিক আছে? তো এই ছিল আর্দ্রতা নিয়ন্ত্রণ করার নিয়মটা। আর হিট তো অটোমেটিক নিয়ন্ত্রণ হবে, এটা আপনি নিয়ন্ত্রণ করার প্রয়োজন নাই। তারপরে হয়েছে গা মেশিনের উপরে দেখবেন একটা ছিদ্র থাকে, এই ছিদ্রটা গরমের সময় খোলা থাকবো, গরমের সময় আপনি ঢাকবেন না। এই ছিদ্রটার কাম হয়েছে কখনো যদি ওভারহিট হয়ে যায় এই দিকটা যেন বের হয়ে যায়, এই জন্য আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে এরকম ছিদ্র দেওয়া থাকবে। এটা গরমের দিন এই ছিদ্রটা ঢাকবেন না। শীতের দিন আপনারা কি করবেন, শীতের দিন ঢেকে দিবেন। শীতের দিন এমন একটা উপরে কাপড় থুয়ে দিলেন শীতের সময়, আর গরমের সময় এটার ঢাকবেন না, ঠিক আছে? আপনারা আশা করি পার্সন বুঝলে এই ছিদ্রর কাজ কি। এখন গরম, ঢাকার প্রয়োজন নাই, শীতের দিন ঢেকে দিবেন। এই ছিল মিশিংয়ের আর্দ্রতা আর এই ছিদ্রর কাম। এখন হচ্ছে ডিম ঘুরাবেন কতটুকু পর পর ডিম ঘুরাবেন 24 ঘন্টায় 4 বার। সকালে দিলেন, এই যে ডিম দিছেন, সকালে দিয়া দিলেন ডিম এমন করে, আরেকবার 10টা 11টার দিকে এমন করে দিলেন, আবার বিকাল 3টা 4টার দিকে এমন করে দিলেন, আরেকবার ঘুমানোর আগে এমন করে দিলেন। একদম যে টাইম মতোই দেওয়া লাগবে এখন মানে এখনই, এমন নিয়ম নাই। আগে পিছে হোক 2-1 ঘন্টা, তাতে সমস্যা নাই। সকালে, দুপুরে, বিকালে, রাত্রে আগে পিছে হোক, তাতে কোনো রকম সমস্যা নাই। তবে আরেকটা নিয়ম বলে দেই, এই যে দেখেন যেমন এই দায়িত্বটা আছে উপরে, চেষ্টা করবেন একদম দায়িত্বটা চলে যাব একদম নিচে, তাহলে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার চান্স থাকে না। অনেকেই আরেকটা প্রশ্ন করেন যে ভাই যে সময় ডিমটা টার্নিং করবো মেশিন চলবো কিনা, ভাই মেশিন চলুক বা অফ করে দেন, ওইগুলো কোনো সমস্যা না। আরেকটা ছিদ্র থাকে মেশিনের এই পাশে, এই ছিদ্রটা শীত গরম যাই হোক সবসময় খোলা থাকবো, ঠিক আছে? এদিক দিয়ে এই ফ্যানটা অক্সিজেন টানে। এই ছিল এই মেশিনটার বিষয়ে ডিটেলস। এই মেশিন বলেন যত ম্যানুয়াল মেশিন আমরা বানাই প্রত্যেকটার এই নিয়মে চলবো। আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবো না। তার পাশাপাশি ডিসির বিষয়ে বলি, কারেন্টে যেমন চলতেছে এই দুইটা ক্লিপ যদি আপনারা ব্যাটারিতে লাগায় দেন, ব্যাটারিতে লাগাই দিলেও সমস্যা নাই, ব্যাটারিতে লাগাই থয়ে দিবেন, কারেন্ট গেলে গা অটোমেটিক ব্যাটারির লাইন চালু হয়ে যাবো গা, কারেন্ট আসলে অটোমেটিক ব্যাটারির লাইন বন্ধ হয়ে যাইব। এই ছিল ম্যানুয়াল সকল মেশিন চালানোর নিয়ম। আশা করি আপনারা এই ভিডিও দেখার পরে আর কোনো রকম প্রশ্ন করতে পারবেন না। আর একটা ছোট্ট প্রশ্ন থাকে যে ভাই কারেন্ট গেলে গা কতক্ষণ পর্যন্ত মানে লাইন না থাকলেও চলবো? গরমের দিন ভাই ককশিট বডি সারাদিন কারেন্ট না থাকলে সমস্যা নাই গরমের দিন, আর যদি শীতের দিন হয় 4-5 ঘন্টাও কারেন্ট না থাকলে সমস্যা নাই। আশা করি এটারও উত্তর পাইছেন। আর কোনো উত্তর করে মানে প্রশ্ন করে কাস্টমাররা আর আয়ন দেখাই। এই যে ভাই সেন্সর, এটা হইছে আর্দ্রতা সেন্সর এনেই থাকবো, এগুলো যেমনে দেওয়া আছে, এটা ব্যাটারি সেন্সর, এটা হচ্ছে কারেন্টের সেন্সর, মানে হিট দেখাইবো সেন্সর বলে। এগুলো যেমনি আছে বা এমনি থাকবো, এগুলো ধরবেন না, কোনো জিনিস টিপাটিপি করবেন না। যদি আপনারা টিপাটিপি কইরা এগুলোর অপশন ফাংশন চেঞ্জ করেন, এটার গ্যারান্টিটা ক্যান্সেল হবে। খুব সুন্দর করে কোনো রকম গ্যারান্টি আর পাবেন না, ওয়ারেন্টিটা থাকবে। আশা করি বুঝতে পারছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওতে আমার একটা জিনিস বলতে খেয়াল ছিল না, সেটা হচ্ছে আর্দ্রতাটা হ্যাচিংয়ের সময় কত থাকবে। 1 থেকে 18 দিন পর্যন্ত আর্দ্রতা 50-60-এর ভিতরে থাকলেই হবে গরমের সময়, শীতের সময় 45-60-এর ভিতরে। আর হ্যাচিংয়ের সময় 18 দিন পরে তো আর ডিমে ধরবেন না, ডিম ঘুরানোর প্রয়োজন নাই। 18 দিন পরে আর্দ্রতাটা 65-75 বা 60-75-এর ভিতরে থাকলেই হবে। বাচ্চা ভেঙে যে সময় ডিম ভেঙে বের হবে বাচ্চা শরীরে পানির জন্য আর্দ্রতা 80-90 হয়ে পড়বো, তাতে কোনো রকম সমস্যা নাই।